ঝেড়ে ফেলুন সকল হীনমন্যতা, নিজেকে গড়ে তুলুন সফল উদ্যোক্তা। আসসালামু আলাইকুম, আমি ইমদাদুল হক, রাজধানী ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিও থাম্বনেল এবং ভিডিওর টাইটেল দেখে বুঝে গেছেন, কিছুটা আন্দাজ করতে পারছেন ভিডিওটি কি নিয়ে। সবসময় তো ব্যবসা নিয়ে বলি, আজকে ব্যবসার আঙ্গিকে একটু সাইডে রেখে কিছু কথা বলবো। যারা চিন্তা ভাবনা করছেন অনেকদিন যাবৎ যে কি করব কি করব, আসলে এই যে সময়, আমাদের যে সময় একবার চলে গেলে এই সময় কিন্তু আর আসে না। সো নিজের ভিতরের যে হীনমন্যতা, নিজেকে আমরা যে হীনমন্য হিসেবে দিন দিন নিজেকে স্টেপ বাই স্টেপ পার করছি, আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু টের পাই না যে আমি আমার নিজেকে কতটুকু গড়ে তুলতে পারছি বা নিজেকে কোন জায়গায় নিজেকে প্রেজেন্টেশন করতে পারছি, এটা নিয়ে কি আমরা কখনো ভেবে দেখেছি? আসলে হয়তো বা না। এই যে আমাদের ভিতরে যে হীনমন্যতাটা কাজ করে, সেটা হোক কর্মক্ষেত্রে হোক, শিক্ষাক্ষেত্রে হোক, পারিবারিক ক্ষেত্রে হোক, সামাজিক ক্ষেত্রে, যে কোনো জায়গায় হীনমন্য মনোভাব নিয়ে কিন্তু যে কেউ চললে কিন্তু সেই জায়গার তার বলে না যে দাম থাকে না, বা নিজেকে গড়ে তোলার যে একটা প্রেক্ষাপট তৈরি করা যায় না বলা চলে। আপনি 10 জন মানুষের কাছে আপনার নিজেকে কিভাবে প্রেজেন্টেশন করবেন সেটা পুরোটাই আপনার উপর ডিপেন্ড করে। এই যে আমি যে বললাম যে হীনমন্যতা, হীনমন্যতা জিনিসটা কি, যে আমি একটা কাজ করব, নিজ থেকে যে একটা উদ্যোগ নিয়ে যে কাজ করব, এটা যদি আমার ভিতরে কাজ যদি না করে যে আমি এই কাজটা করব, এই কাজটা আমি সফলভাবে সম্পূর্ণ করব, এরকম একটা মনোভাব যদি না থাকে কারোর মধ্যে, আমি আপনি যে কারোর মধ্যে এরকম মনোভাব যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে কিন্তু আমরা আসলে আমাদের গোলে পৌঁছাতে পারবো না। সো নিজেকে, নিজের ভিতরে যে হীনমন্যতা, এই জিনিসটাকে কিন্তু বাদ দিয়ে পরবর্তী স্টেপে আগাতে হবে। এখন আমি যদি একটা কথা বলি, যারা বিজনেস করতে চাচ্ছেন, আমরা অনেকেই চিন্তা ভাবনা করি যে চাকরির পাশাপাশি একটা ব্যবসা দাঁড় করাবো, কি করব, আমি কি পারবো কি পারবো না, ব্যবসা কি লস হবে না লাভ হবে, আমার কি পুঁজি আমি দিতে পারবো কিনা, আসে না অনেক রকম চিন্তা ভাবনা, ঠিক আছে? তো অনেকে চিন্তা ভাবনা করছেন যে ব্যবসা করবেন কি লাভ হবে কি লস হবে, এরকম একটা আসে না চিন্তা ভাবনা করা।
কমার্স কোন জায়গায়?
সো এটা কিন্তু একটা হীনমন্যতার কিন্তু প্রভাব বলা চলে।
এক্সাম কবে? আজকে থেকে? এক্সাম আজকে থেকে?
আপনি যে কাজটা করবেন এই কাজ সম্বন্ধে আগে থেকে আপনাকে একটা ধারণা নিতে হবে। এই কাজ বা এই ব্যবসাটাকে যে দাঁড় করানোর জন্য আপনি নিজে থেকে নিজেকে আরো গড়ে তুলতে হবে প্রতিষ্ঠিতভাবে। মানসিক একটা চিন্তাভাবনাকে আপনি স্ট্রং করতে হবে যে আমি আজকে এই ব্যবসাটা শুরু করছি, 10 বছর পরে আমি এই ব্যবসাটাকে এই পর্যায়ে নিয়ে যাব।
এক্সাম সামনে বইটা লিখে নিয়ে যাবেন।
একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনারা দেখবেন যে আপনি হতে পারেন 2025 সালে সবচেয়ে ধনী ব্যক্তি। এখন ধনী ব্যক্তি তো আর মুখের কথা হওয়া যায় না, মুখের কথা বলা যায় হয়তো বা এটা হতে গেলে কিন্তু অনেক স্টেপ অনেক কিছু পার করতে হবে। একটা বিজনেস দাঁড় করানোর জন্যই আপনার মানসিক প্রচেষ্টাটাই হচ্ছে বড় ব্যাপার বা প্রথম ধাপ বলা চলে। আপনি যদি আপনার এই প্রথম ধাপটাকে নিজের প্রতি নিজেকে আশ্বস্ত যদি না করতে পারেন, নিজের প্রতি নিজের যে কাজ ওটার প্রতি আত্মবিশ্বাস যদি আপনার যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি আপনি যত কথাই বলি কাজ হবে না।
আমি কি কিছু জানেন?
নিজেকে নিজের পরিস্থিতিগুলোকে মানিয়ে তোলার জন্য গড়ে তুলুন, আত্মবিশ্বাস রাখুন নিজের প্রতি নিজের, কর্মঠ হন এবং ফোকাস, যে কাজটা করবেন সেই কাজের প্রতি ফোকাস রাখুন, ধৈর্য ধরুন, ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ সফলতা আসবে।
আপনার পেপারটা কি ম্যাথ টাইপ দিতে হবে না, এই সিমিলার শুধু বার করতে। না, আমার হচ্ছে কি এটা তো কাজ না, আমার যে ছোটগুলো নিলে হচ্ছে কি আটকে না অটো কারণ এগুলো ফাইনালাইজের জন্য।
আপনার ভিতরের যে হীনমন্যতা, এগুলোকে দূর করুন, বেশি বেশি করে বই পড়ুন।
ডিলার খালি স্টোরেজ হিসেবে ইয়ে করে ফেলছে, ইয়েটা
এটা আমি যদি বলি, এই যে হীনমন্যতা যে কথাটা বললাম, হীনমন্যতা মানে কি? একটা হচ্ছে আমি মানুষের সাথে মিশতে পারি না, আমি মানুষের সাথে নিজের কথাগুলো শেয়ার করতে পারি না, আমি কোথাও নিজেকে ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারি না।
মানে কোনো স্টোরের স্টোরেজ অনলাইন করে ফেলছে না, কম্পেয়ার করলে ফোন
এইসব যে কারণগুলো রয়েছে এগুলাকে বলা চলে মোটামুটি হীনমন্যতা আমার হিসেবে। এখন এই হীনমন্যতাগুলোকে আপনি কিভাবে কাটিয়ে তুলতে পারবেন? প্রথম যে ধাপ সেটা হচ্ছে মেডিটেশন করা। আপনি নিজের প্রতি নিজেকে মেডিটেশন করবেন, সকালবেলা মেডিটেশন করেন, নিজেকে একটু আলাদা প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে নিয়ে যান। এই ক্ষেত্রে আপনি বই পড়তে পারেন, ভালো কোনো প্লেসে আপনি ঘুরতে যেতে পারেন।
ওইটাই যেটা
এরপর হচ্ছে মানুষের সাথে মিশুন, কথা বলুন, নিজে না বললেও শোনার চেষ্টা করুন, যেখান থেকে আপনি কিছুটা আইডিয়া পাবেন, কি অন্য মানুষ কি বলে, তার আইডিয়াটা কীরকম হয়, এসব জিনিস নিয়ে কিছুটা ধারণা নিন।
রেডমি না
এরপর আপনি বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করতে পারেন, বিভিন্ন নিউজ পেপার পড়তে পারেন, এ সম্বন্ধে কিছু ধারণা থাকতে পারে আপনার। বা আস্তে আস্তে যখন মানুষের এই সারা পৃথিবীর জুড়ে যেসব খবরাখবর বা সারা পৃথিবী জুড়ে ঘটনাগুলো আপনি যখন জানবেন না, তখন আপনার নিজের কাছে মনে হবে হ্যাঁ আমি হয়তো বা এইরকম একটা কিছু কাজ করতে পারি, বা আজকে এই বিজনেসটা দাঁড় করাচ্ছি, তাহলে আগামীতে এই বিজনেসটায় আমার এরকম একটা আইডিয়া প্রয়োজন হবে। তো আস্তে আস্তে নিজের ব্রেনটা খুলবে, নিজের ব্রেনটা যখন খুলবে নিজের হীনমন্যতা কাটবে এবং মানুষের সাথে যত বেশি কথা বলবেন তত আপনার মুখের জড়তাটা কমবে এবং হচ্ছে আপনার হীনমন্যতাটা কমবে। তো এরকম বিজনেস, আমরা তো সবসময় বিজনেস নিয়ে আসলে কথা বলি। আমাদের যে বিজনেস চ্যানেল রয়েছে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
4 দিন
আপনাদের জন্য কিছু ভালো ভিডিও নিয়ে আসবো এবং কিছু উপকার হবে এরকম কিছু টপিক নিয়ে আপনাদের সামনে আসবো।
র্যামে যাবে এগুলো, 4 দিন হলে র্যাম চলে যাবে, কোনো লাভ আছে?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের রাজধানী ফুড প্রোডাক্টস রাজধানী চ্যানেলের সাথে থাকবেন।
বিজেপি দেন।
আসসালামু আলাইকুম।